দেশের নীতির পরিবর্তনের জন্য কেন্দ্রের সরকারকে পরাস্ত করতে চাইছি, তার সঙ্গে সম্পর্কভূত আমাদের ত্রিপুরার দুইটি কেন্দ্র, একটি কেন্দ্র ভোট ভণ্ডুল করেছে, লড়াই চলছে, চলবে পুনরায় ভোটের জন্য। এটা দেখে আমরা ভীত হব, সন্ত্রস্ত হব না, প্রতিবাদে গর্জে উঠব। যারা এখানে বসে শুনছেন আপনাদের বলছি, দূর থেকে যারা শুনছেন তাদের কাছেও বলছি, পশ্চিম আসনের ঘটনা পূর্ব আসনে আমরা ঘটতে দেব না। এই দৃঢ়তা নিয়ে, বলিষ্ঠতা নেই ঘুরে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। নিজের ভোট নিজে দেব, যেখানে বাধা দেওয়ার চেষ্টা হবে সেখানেই প্রতিরোধ করে। ইলেকশন কমিশনের লোক থাকলে ভালো, না থাকলে তো কিছু করার নাই। পুলিশ থাকলে ভালো, না থাকলে কিছু করার নাই। নিজেরাই দলবদ্ধভাবে ভোট দেবেন, আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেবেন নিশ্চয়ই। আমরা তো আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের প্রার্থী কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে রাজেন্দ্র নায়ককে ভোট দিয়ে দিল্লিতে বিকল্প সরকার তৈরি করবার সুযোগ প্রশস্ত করবেন। এটা যদি না করা যায় তাহলে বিজেপির আক্রমণ আরো তীব্র হবে। আসলে বিজেপি তো ভয় পেয়েছে, নরেন্দ্র মোদী, অমিত শাহরা যেমন ভয় পেয়েছে, ত্রিপুরার বিজেপি তো ভয় পেয়েছে। তেইশের যে বিধানসভা নির্বাচন, তাদেরকে তো আপনারা পরাস্ত করেছেন। আঠারো নির্বাচনে একান্ন ভোট পেয়েছিল। নানা অংশের বিভ্রান্তির সুযোগ নিয়ে আমি সেগুলো বিশ্লেষণে যাচ্ছি না। এবারকার নির্বাচনে পাঁচ বছরের ব্যবধানে একান্ন থেকে নেমে উনচল্লিশে চলে আসলো। এই উনচল্লিশটা ভোট আসল ভোট না, তার মধ্যে পনেরো থেকে সতেরোটা সতেরোটা ভোট আপনার আপনার ভোট জোর করে নিয়ে তাদের যারা মাসলম্যান বাহিনী পয়সার বিনিময়ে তাদের হয়ে ভোট লুট করে, তারা গিয়ে আপনার ভোট দিয়ে তাদেরকে এটাকে উনচল্লিশে তুলেছে। আসলে তাদের ভোট বাইশ থেকে পঁচিশের বেশি না। এটাই স্বাভাবিক, এটাই অভিজ্ঞতা। এই কারণে ভীত হয়ে পশ্চিম আসনে ভোট করতে দেয়নি। পূর্ব আসনেও এরকমটাই তারা করার চেষ্টা করবে। এবং আর আরো বুঝতে পারছে, তিপ্রা মথা চোদ্দ লক্ষ উপজাতির একমাত্র রক্ষক ধরা পড়ে গেছে। দেশের নির্বাচনে বিজেপি বিরুদ্ধে কথা বলে উনিশ ভাগ ভোট নিয়েছিল, যে ভোটটার বড় অংশ বামপন্থী ফ্রন্টের দিকে আসার কথা, যদি আসে আসন বাড়ে, ভোট বাড়ে, বিকল্প সরকার বামপন্থীদের নেতৃত্বে বাম কংগ্রেস সবাই মিলে একটা নতুন ধরনের সরকার তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। তলে তলে বিজেপির সঙ্গে সলা পরামর্শ করে, বাইরে বিজেপি বিরোধী, ভেতর থেকে বিশ্বাসঘাতকতা করে বিজেপিকে সরকারে থাকার সুযোগ করে দিয়েছে। এবার তার পুরস্কার কি? দেড়জন মন্ত্রী, একজন পুরা মন্ত্রী, একজন অর্ধেক মন্ত্রী।